আব্বা আজকে তুমি করতে বাইরো, আজকে আমার বিয়ে না হরাইলে তোমার খবর আছে। আল্লাহর ভূত বাইরো করতে।
কিরে কইলে এটা তুই কি এটা? হ্যাঁ
আব্বা এলাকা সবার বিয়ে হয়ে পড়তেছে, আমার তো খালি বিয়ে হয় না। আমার বন্ধু বান্ধব যে তাদের সব বিয়ে হয়ে গেছে। এখন তুমি যদি আমার বিয়ে না হরাও তো আমি বাঁচতাম না, আমি বাড়ি ছেড়ে যাম গা।
বাবা রে, তোর তো বেশ সময় হয়েছে না, তুই বড় হওয়া পরে তোর বে হরাই এমনি। আর কয়েকটা দিন যাক তোর বে হরাই এমনি, পরে শীতটা যাক পরে তোর বে হরাই এমনি গরমটা।
আমি এটা মানতাম না, তুমি আমার আজকে বিয়ে হরাইবা, আজকে বিয়ে না হরাইলে তোমার একদিন আর আমার যে কয়দিন লাগে, নাহলে তুমি বাড়ি থাকতে না।
ফইনি ঘর ফইনি, তোর কিছুই নাই, তুই বে হতে খাওয়াবি কিতা? হ্যাঁ এনে তোর বউ রে, তোর আগে কইছিলাম তুই মনে কাঞ্জি কিঞ্জি খাইছস, তোর আগে কইছিলাম ভালো ফুলান লাগে চলিস, খারাপ ফুলান লাগে চলিস না। দেখ আজকে কি ফল।
তোমার কথাবার্তা শুনে তো আমার লাগতেছে না যে তুমি আমার বিয়ে করাইবা। তোমার একদিন আর আজকে আমার যে কয়দিন লাগে। আয়ো তুমি আব্বা, আল্লাহ তোমার খবর আছে আজকে।
হালার ফুট, তুই বুঝে ভাবে রাত তুলছস, তোর বিয়ে হইতো না। যা মাইতে বাইর
বিয়ে করাইতো না আমারে, তোমার একটা মাত্র স্যার আমি বেচতে বেরিয়ে যাম গা। তোমার ধন সম্পত্তি যা আছে সব আমি বেচালাম, বেচে আমি মনে হয় কি করা আমি
যা হালার ফুট, তোর বুঝে বেড়ে দেখি বিয়ে হরায়। যা তুই মাইতে বাইর।
আমার বাবা আমার বেচতে বাইরে দিছে, বিয়ে করাইতো না। যা গা আমি আর থাকতাম না বাড়ির মধ্যে, যাম গা।
উঠটা কই গেল একটা মাত্র সেরা কই বিশ্বাস।
আমার বিয়ে করাইতো না।
বাবা তুমি আয়ো, তোমার সুন্দর দেখে একটা সেই বিয়ে হরায়
তুমি জানো না, তুমি আমার বিয়ে করাইতো না, যাও তুমি তোমার সাথে কথা নাই।
না বিয়ে হরায় তোমার এই যে কালকে বউ এনে দেন, তুমি আবার তাও সুন্দর সুন্দর একটা সিঁড়ি দেখে বিয়ে হরায়
করাইবা? আচ্ছা সুন্দর দেখে করাইবা, হ্যাঁ বুঝে বুঝে দেখে করাইতে না।
না বুঝে বেড়ে সুন্দর একটা বউ দেখি করায়। যাও
তুমি আমার বাবা আব্বা, তোমার আমি কত ভালোবাসি। যাও।
তুমি এনে ঘুমাও, তোমার লাগে আমি বউ লই আইতাছি, ঘুমাবে না
আচ্ছা বলো, হ্যাঁ আমি ঘুমাই।
ঘুমাও।
A few moments later. <laughs> Yeah, boy.
তাহলে একটা বউ আনছি, নীল কালার বউ আনছি, দামি দামি বউ আনছি। বাবা তোমার লাগে বউ আনছি, দাও কত সুন্দর বউ আনছি।
আব্বা আমার লাগে বললো এসো, এরি বউ তো সুন্দরই আছে,
বউ চেহারাটা দাও, বউ চেহারাটা সুন্দর আছে, অনেক সুন্দর।
এ বউ স্যার তো সুন্দরই আছে। হে আব্বা আমার লাগে বউ আনছে, হে আমি বিয়ে হয়েছি। হ্যাঁ বউ কই, আব্বাও কই, আব্বাও নাই বউ নাই রে। আমি মনে হয় শব্দ দেখছি।
আমি এক ব্যাক কল, শীতের মধ্যে দম হয়ে যেতেছে বন্ধ, বাপে আমার বিয়ে হরে না, সবকিছু হয়ে যেতেছে বন্ধ। আহ বিয়েটা কোন দিন করাম, ভালো লাগে না, বিয়ে করম লাগবো। দেখি আব্বার সাথে দেখি আলাপ করে। আমি স্বপ্ন দেখছি, স্বপ্ন আমি সত্যিই করাম। বাপের তো যেমনি হোক করন লাগবো যে বিয়ে করনি লাগবো, আমার বয়স তো আর কম হইতাছে না। আজকে আব্বারে যেমনি হোক মানানি লাগবো যে আব্বা আমার বিয়ের বয়স তো পার হয়ে যেতেছে, আমার বিয়ে করাই লাভ। তুমিও তো রান্ধে খাওয়াইতে পারো না, ভালো মন্দ রাঁধতে পারো না, আমার যদি বিয়ে করাও তাহলে তুমিও শান্তিতে খাইতে পারবা, আমিও শান্তিতে খাইতে পারবো। শীত যাইবো আমার গরমে গরমে, নাহলে তো পরে মনে করে যে আমারও সমস্যা, শীতটা যাইতে চাইতেছে না। মাঘ মাসে এমন শীত পরে লেপ কম্বল দিয়েও চলে না। একটা মাত্র ছেলে আমি, আমার যদি আব্বা বিয়ে না করায় এমনি শুয়ে থাকলে তো আমার চলতেছে না। আব্বারে তো যেমনি হোক বুঝাইতে হইবো যে আমার বিয়ে করাও না, আব্বার সাথে দেখা করতে হইব। আব্বা কই যাও তুমি?
বাজারে যাইতাছি।
যাইতেছ?
হ্যাঁ
দেও আমি বাজারটা করে নিয়ে আই, তুমি তো অনেক কাজ করো, পরিশ্রম করো, তোমার দেখে তো আমার কষ্ট লাগে, দেও আমি যাই।
তুই অত ভালো কইতে হইছস, ও তো পরে আমি বাজারে যাইতাছি কইতাছস বাজারে নিজের ইচ্ছাই বাজারে যাইবি। হ্যাঁ তুই তো ভালো মানুষ, তোর মতলবটা কি এটা তো আমি জানি, তোর কি লাগবো এটা ক।
আব্বা শীত তো আয়া পড়তেছে, এখন তো দিনটা আমার যাইতাছে না।
ও শীত তো বেশি হয়ে গেছে, তোর লাগে জ্যাকেট না মানে?
না জ্যাকেট আনলে তো হইতো না, মাঘ মাসে শীত তো প্রচুর তাহে, মাঘ মাসে তো মনে হয় যে জ্যাকেট দিয়েও চলতো না।
ও আচ্ছা, তে দামি জ্যাকেট এনে দেন না, আরো দামি জ্যাকেট এনে দেন।
দামি জ্যাকেট তো মনে হয় যে শীত প্রচুর তাহে, রাস্তাতে বাইরে নিয়ে যায় না, কুয়াশা তাহে, লাইট জ্বেলে দিনের বেলা যাওয়া লাগে, এখন জ্যাকেটে তো কাম হইতো না।
ও তোর বাপ তো বিদেশ তাহে, কই এমনি একটা মোটা কম্বল লই আইতো তোর লাগিয়ে, তাতে মাঘ মাসে শীত তোর লাগুল না পা,
হ্যাঁ তুমি গেলা, আমার বাপ যদি বিদেশ থাকে তো তুমি গেলা।
তাহলে তোর জ্যাকেট হইতো না, এ বালা জ্যাকেট হইতো না, তে কি লাগবো?
বিষয়টা বুঝছি, তোমার যদি বাঙ্গায় না কই তা তুমি বিষয়টা বুঝবে না। আব্বা আমার তো বিয়ে হরণ লাগবো, বউ লাগবো আমার,
अब देख तू, अब देख तू, अब तू गया बेटा।
শীতের মধ্যে তো আমার চলতেছে না, বউ ছাড়া শীত পার হইতো না।
ব্যবহার লাগতো না, আমি কেন বউ ছাড়া থাকতাছি, বউ ছাড়া থাকতারবি তুই?
বিয়ে যখন আমার করাইতে না তাহলে 500 টাকা দেও, আমি ঘুরে আই গে।
বেশ সাথে আবার 500 টাকা সম্পর্কটা।
আমার বিয়ে হরাই দেও।
আচ্ছা নে, হ্যালো 500 টাকা দিছি, বাজার ব্যাগটা ল, যেটি তাহে যেটি বাজার হেঁটে তাহে এটি তোর খরচ করি যা।
বুঝলাম আমার দিছে বাজার লাগে তারপর 500 টাকা বাজার খেলা করে আমি যাই।
有人。
हम पागल नहीं है भैया, हमारा दिमाग खराब।